শাস্ত্রে বলা হয়েছে যে কোনো ব্যক্তির ঘুম যদি ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে এটি কোনো না কোনো দিব্য সংকেত দেয় আমাদেরকে। আর রাত তিনটা পঁয়ত্রিশ হলো এই সময়কালে সন্ধিক্ষণ। আর এই সময় কি করা উচিত বা কি করা উচিত নয় তা বিস্তারিত বলা হয়েছে শাস্ত্রে। শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলে আপনি পুরো ব্যাপারটা জানতে পারবেন। তো চলুন জেনে নিই। অনেক সময় দেখবেন রাত্রেবেলায় আপনি গভীর ঘুমে আচ্ছন্ন আছেন, কিন্তু হঠাৎ করে ঘুম ভেঙে গেল। আপনি ঘুমোতে চাইছেন, ঘুমোতে যাচ্ছেন, কিন্তু কোনো মতে আর ঘুম হচ্ছে না। আর এরকমটা যদি আপনার সাথে প্রায়ই হয় তাহলে এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার নয়। আমরা জানি এই সংসারে কোনো কিছুই বিনা কারণে হয় না। যে কোনো ঘটনার পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই লুকিয়ে থাকে। এমনকি আমরা যখন রাত্রে স্বপ্ন দেখি তার পিছনেও কোনো কারণ থাকে। শাস্ত্রে বলা হয়েছে ভোর তিনটা থেকে পাঁচটা এই সময়টা ব্রহ্ম মুহূর্ত। সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্রহ্ম মুহূর্তটা সবথেকে শক্তিশালী মুহূর্ত। এই সময় অসাধ্য সাধ্য হতে পারে। শাস্ত্রে এও বলা হয়েছে যে এই সময় মানুষ তার সমস্ত পাপকর্ম থেকে নিজেকে মুক্ত করতে পারে, কারণ এটিই সেই সময় যখন মানুষের করা প্রার্থনা ফলপ্রদ হয়। স্বয়ং ভগবান বলেছেন যে তাকে স্মরণ করার এবং তার কাছ থেকে অলৌকিক শক্তি নেওয়ার সবথেকে উপযুক্ত সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত। এই সময় প্রকৃতি একদম শান্ত থাকে, প্রায় সবাই ঘুমিয়ে থাকে। আর এই সময় কোনো ব্যক্তি যদি ঘুম থেকে ওঠে এবং কিছুটা সময় ভগবানকে স্মরণ করে, তাহলে সেই ব্যক্তির মন সমস্ত প্রকার দুশ্চিন্তা থেকে মুক্ত থাকে এবং এক অলৌকিক সুখের অনুভূতি হয়। শাস্ত্রে বলা হয়েছে এই সময় মানুষ সহজেই ভগবানের সাথে সংযোগ স্থাপন করতে পারে এবং তার সকল মনস্কামনা পূরণ করতে পারে। এই সময় ঘুম ভাঙলে আর ঘুমিয়ে না পড়ে চোখে মুখে জল নিয়ে একটু ফ্রেশ হয়ে কিছুক্ষণ ভগবানকে স্মরণ করুন, তার সাথে মনে মনে কথা বলুন, মেডিটেশন করুন। এই সময় উঠে মেডিটেশন করলে আপনার মনে যদি কোনো চিন্তা থাকে, আপনি যদি কোনো প্রকার সমস্যায় আছেন, যদি পারিবারিক অশান্তি রয়েছে, তাহলে সে সবই দূর হয়ে যাবে। উপরন্তু আপনার মন একেবারে চাঙ্গা হয়ে যাবে, আপনার শরীরও ভালো থাকবে। শাস্ত্রে এও বলা হয়েছে যে এই সময় সাধকরা তাদের সাধনা দ্বারা শুদ্ধ ভাইব্রেশন জগতের সর্বত্র ছড়িয়ে দেন। তাই আপনি যদি এই সময় ওঠেন তাহলে সেই ভাইব্রেশন আপনিও পাবেন। যারা সত্যি সত্যি আধ্যাত্মিকতায় উন্নতি করতে চায় তাদের জন্য সব থেকে উপযুক্ত সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত। তাই যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভাঙে, তাহলে ঈশ্বর আপনাকে সংকেত দিচ্ছেন যে এই সময় উঠে ভগবানের সাথে সংযোগ স্থাপন করে আপনার সকল প্রকার চিন্তা ও সমস্যা দূর করে নেওয়ার।